আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। এখানে নাকি একদম স্বল্প মূল্যে বেডরুম সেট পাওয়া যাচ্ছে, তাই আমি চলে আসলাম আজকে ভিডিও নিয়ে এবং আজকে ভিডিও হেল্প করে এর সাথে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা নাকি আজকে একদম ধামাকা অফারে প্রবাসী ভাইদের জন্য বেডরুম সেট নিয়ে যাচ্ছেন?
জি ভাই, একবারে ধামাকা অফারে প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাই ভাই বোনেদের জন্য একেবারে সীমিত প্রাইসে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম প্যাকেজ নিয়ে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
এই বেডরুম প্যাকেজে আইটেম থাকবে আপনার বড় বড় পাঁচ ছটা আইটেম থাকবে, তারপর ফ্রি আইটেম থাকবে।
আচ্ছা, ওকে
আমি একে একে সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ এক নজরে।
ওকে, আচ্ছা,
আহ এই যে দেখেন, এই একটা বেডরুম প্যাকেজ।
ওকে, বেডরুম প্যাকেজ এটা
হ্যাঁ, এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা পদ্ম মডেলের ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্সের খাট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা ওকে,
আহ আপনার তারপরে থাকবে একটা ওয়াল কেবিনেট।
এটা ওয়াল কেবিনেট থাকবে,
হ্যাঁ, দুই চাল মডেলের চারটা পাল্লা আছে, দুইটা দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা আছে, বিগ সাইজের ওয়াল কেবিনেট।
পাল্লা আছে। ওকে,
এবং থাকবে একটা এক রাউন্ডের ড্রেসিং টেবিল। এই যে দেখেন, এটার ভিতরে এখানে পাল্লা সিস্টেম করাও ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলও থাকবে। এই যে দেখেন, ও রে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা।
জি, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন একটা ওয়ার্ডরোবও কিন্তু থাকবে, পাল্লা থাকবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি ছয় চেরে কিন্তু একটা ডাইনিং টেবিলও কিন্তু থাকবে।
হ্যাঁ, ডাইনিং টেবিল থাকবে।
আচ্ছা, এই হচ্ছে একটা রাজকীয় বেডরুম সেট।
হ্যাঁ হ্যাঁ, এই ডাইনিং টেবিলের উপরে কিন্তু ভাই উপরে টেন মিলি টেম্পার গ্লাস থাকবে এবং ছয় চারের ডাইনিং টেবিল হবে।
আচ্ছা, এটা আচ্ছা, ওরে ভাই টেন মিলি টেম্পার গ্লাস থাকবে।
জি জি,
আচ্ছা, টেন মিলি টেম্পার গ্লাস থাকবে কিন্তু অনেক সুন্দর। তো ভাই এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলা ওয়ারেন্টি নাই ভাই, এই ডাইরেক্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিরিশ বছর লিখিত গুণপোকা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তিরিশ বছর কিন্তু গুণ প্রকার গ্যারান্টি থাকবে, অগ্রিম টাকা দিতে হবে।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। এই যে বেডরুম সেট দেখতেছেন, একটা খাট, ওয়ার্ডরোব, আপনার ওয়াল সুকেস, ড্রেসিং টেবিল, এই যে ছয় চারের ডাইনিং টেবিল, এইগুলো তো দিতেই আছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তারপর আপনি দেখেন ভালো মানের একটা ম্যাট্রেস, বালিশ, বালিশের চাদর, বিছানার চাদর, এগুলো সব ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, সব থাকবে, মানে এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওরে ভাই দেখেন একটা বেডরুম সেট কিনে অনেকগুলো আইটেম কিন্তু ফ্রি পাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দরভাবে। তো ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
আর এটার প্রাইসটা দিতেছি আজকের জন্য মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার থাকবে।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং এগুলা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেই আছে এবং মিস্ত্রি গ্যারান্টি সহকারে অরিজিনাল আকাশমণি কাঠের মাল আমি আপনাকে দিতে পারবো।
ওকে ওকে দর্শক দেখেন একদম ধামাকা অফারে কিন্তু আপনি এই বেডরুম সেটগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে। তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেস শেয়ার করতেন।
জি, আমাদের শোরুম আছে, অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে, একেবারে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, একবারে মেইন রোডের সাথেই আছে। আপনার চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, ভিডিও কলে দেখা যাচাই বাছাই করেও মাল কিনতে পারবেন ভাই।
ওকে দর্শক, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।